আর আমাদের এমনি যা স্কুল ব্যাগ দেওয়া হয়েছে বস্ত্র বিতরণ করানো হয়েছে এবার যা মানে বয়স্ক লোকেদের লাঠি দেওয়া হয় সব রকম এগুলো থাকে গভীর চোরাচ দেওয়া হয় অনেক রকম অনেক কিছু নিয়ে আমরা সব কিছুতেই ব্যস্ত আছি ভালো লাগে আর বছরেই চারটে দিনের জন্য আমরা অপেক্ষা করে থাকি কেন সবাই এক জায়গায় হই কতজন মেম্বার আছে আপনাদের মহিলা আমাদের মেম্বার অনেকজন আছে তাও ওনার কথা কত বলবো এখন তো ছোট মানে বড়রা ছিল ছিল এখন ছোটরাও নতুন মেম্বার হয়েছে পূজো দিনগুলো কিভাবে কাটান কালকে পঞ্চমী কিভাবে কাটাবেন পুরো টিম নিয়ে আমরা পূজো সবাই এখানেই থাকি পূজোর এখানে মণ্ডপে আমাদের পুরো মানে কেটে যায় বাইরে এখানে পূজোর কাজে কেটে যায় আমরা এখানেই থাকি আমরা সকালে মেয়েরা সবাই এখানে সারা দিন থাকি সারাদিন কেটে এইবার তারপরে একটু হয়তো রাত্রের দিক একটু ফাঁকা পাই তখন মেয়েরা আবার দল বেঁধে কাছাকাছি একটু পুজো দিকে আসি যদি গণকে চলে যাও কি বলবেন একদম পুরো আপনাদের পুরো পুরো উদ্যোগ নিয়ে পরিবার সবাই রয়েছেন আমরা সবাই মিলেই মানে আনন্দ আনন্দ করি আমাদের আমাদের ভালো হয় হয় তো অষ্টমী নবমী সব সব দিয়ে সবাই একসাথে আমরা থাকি আর আচ্ছা চতুষ্কোণ পার্ক শারদীয় সম্মিলনী এটা তো বেশ প্রশংসিত পুজো হয় প্রত্যেক বছর আমরা সবাই জানি তো আজকের এই বছরে আর কি বিশেষ চিন্তা আপনাদের কি আছে আমরা তিরাশি বছর পেরিয়ে এবার তিরাশি বছরে আমরা বিগত দশ বারো বছর থিমের পুজো করে এসেছি কিন্তু আমাদের পাড়া প্রতিবেশী বা যারা আমাদের শুভেচ্ছাকাঙ্ক্ষী তারা প্রত্যেকে তাদের আবজার ছিল যে একটা থিমের পুজো ছেড়ে দিয়ে এবার সাবেকে আনার একটা পুজো সেই জন্য আমাদের মণ্ডপ সাবেকে আনায় হয়েছে সঙ্গে প্রতিমা আমরা একদম পুরোপুরি পুরোনো দিনটাতে ফিরে এসেছি বিগত দিনে তিরিশ বছর আগে আমাদের যে বাবা ঠাকুরদা বা কাকারা যা পুজো করতো যে ধরনের প্রতিমা আনত তো এই বছর আমরা সেই ডিসিশন করেই যে সাবেকিয়ানা আনা এবার মাকে নিয়ে আসবো সেইভাবেই আমরা প্রতিমাকে নিয়েছি এবং সেই আদলেই আমরা এই প্যান্ডেলটাকে দূষণমুক্ত একটা সিম্পল দূষণমুক্ত সাবেকি আনা প্যান্ডেল যেগুলো যে পুরনো দিনে যে বাম্ব দিয়ে বাঁশ দিয়ে তৈরি সিম্পল থিঙ্ক সেটাই আমরা তুলে ধরার চেষ্টা করেছি মন্ডলে এবং ছোট্ট ছোট্ট লাইটের মাধ্যমে আলোকিত করার চেষ্টা করেছি

আলোচনা করেছি থিম ছাড়া পুজো করেছি এবং আপনারা আমাদের ব্যানারে দেখেছেন আমরা আবার সেই পুরনো জায়গায় চলে এসেছি এবং উত্তর কলকাতায় যে গলি গলি দিয়ে পুজো আগে আপনারা দেখেছেন বাম্বু দিয়ে বাঁশ দিয়ে বড়ো বড়ো ঠিক সেই জায়গাটাই আমরা কাশি বসলিনের জায়গায় পুজো এসেছি আচ্ছা এখানে দেখলাম অনেক মহিলারা আছেন বা দিদিরা আছেন অগ্রণী ভূমিকা গ্রহণ করেছেন তো এই এই বছরে বিশেষত্বটা বছরে নয় প্রতি বছর আমাদের এই পুজোর সঙ্গে আমরা জেনে আছি আমাদের সিনিয়ররাও যুক্ত থাকেন আবার এই মহিলারা আছেন এবং কিছু বাচ্চারাও এর সঙ্গে কিন্তু যুক্ত থাকেন প্রত্যেকে মিলেমিশে এটা করা হয় প্রত্যেকে প্রত্যেকের পাঠে যার যার দায়িত্ব সেইটা নারী শক্তির নারী মৃত্যু নারী শক্তির অসুরবধ নারী আজকে সেই নারী শক্তি নিয়েই আমরা চলছি সব কিছুতেই আজকে নারী শক্তি চলছে মেয়েরাই সব জায়গায় আজকাল এগিয়ে যাচ্ছে এবং নারী শক্তি পাচ্ছে তাই আমার নারী শক্তিকেই প্রাধান্য দিচ্ছি আপনার নামটা মৃত্যুঞ্জয় দাস শুভেন্দু মল্লী রাজেশ মন্ডল ধন্যবাদ দর্শকদের কী কী বলবেন বলবো আসুন দেখুন